আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ক্যাটিজেন থেকে কিভাবে Withdraw করবেন এইটাই আপনাদেরকে দেখাবো। সো ক্যাটিজেন থেকে Withdraw করার জন্য প্রথমত আপনারা কি করবেন, আপনার বোর্ডের ভিতরে প্রবেশ করবেন। দেন আপনার যে গেমিং যে ইন্টারফেসটা রয়েছে এখানে প্রবেশ করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে airdrop সেকশন রয়েছে, সিম্পলি airdrop সেকশনে একটি ক্লিক করবেন। সো তার আগে কিছু কথা বলি আমি আপনাকে, যারা টিকটক থেকে ভিডিওটা ওয়াচ করতেছেন অবশ্যই টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন, কারণ আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে এই ধরনের ইনকাম রিলেটেড সব ধরনের অফারগুলো কিন্তু পাবেন, যেগুলো থেকে 99% আপনারা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু not coin, dog coin, A to Z ভালো ভালো প্রজেক্টগুলোতে কাজ করেছি, এখনও ভালো ভালো প্রজেক্ট আমাদের হাতে রয়েছে যেগুলো খুব দ্রুত লিস্টেড হতে যাচ্ছে। যেমন ক্যাটিজেন টোকেনটাও কিন্তু খুব দ্রুত লিস্টেড হবে এবং এই টোকেনটা থেকেও কিন্তু আমরা একটা ভালো পরিমাণ প্রফিট নিতে পারবো। সো এই ইন্টারফেসে আসার পরে আপনারা কি করবেন, আপনারা বাইন্যান্সে প্রবেশ করবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন মাস্ট বি ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সো বাইন্যান্সে আসার পর এখানে দেখতে পারবেন যে ওয়ালেট সেকশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। দেন ডিপোজিট অপশনে একটি ক্লিক করবেন। সো ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন ক্যাটি লিখে। সো ক্যাটি লিখে সার্চ করলে দেখতে পারতেছেন এই যে ক্যাটিজেনের কিন্তু ক্যাটি অফারটা এখানে চলে আসছে। সিম্পলি আপনারা টোন কয়েনটা সিলেক্টেড করবেন এবং এখানে মেমো এবং এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নিলেন। সো এই দুইটাই আপনারা কপি করবেন, কপি করে চলে আসবেন আপনারা ঠিক এই ইন্টারফেসে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এইটার ভিতরে একটা ক্লিক করবেন। দেন বাইন্যান্সটা সিলেক্টেড করবেন, দেন কন্টিনিউ করবেন। দেন এখানে বাইন্যান্সের ইউআইডি দিবেন। সো প্রথমত আমরা বাইন্যান্সের ইউআইডিটা এখান থেকে কপি করি, এখানে হোম সেকশনে ক্লিক করলাম। দেন এখানে এই সেকশনে একটি ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সের আইডিটা কিন্তু এখানে আসছে। সিম্পলি আমরা আইডিটা কপি করে নিলাম, কপি করে আইডিটা আমরা এখানে দিয়ে দিব। দেন অ্যাড্রেসের এখানে সিম্পলি আমরা অ্যাড্রেসটা বসিয়ে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসের সময় কিন্তু অবশ্যই আপনারা কোনো প্রকার গ্যাপ দিবেন না, তাহলে কিন্তু নিবে না। সো এখানে আমাদেরকে কী দিতে হবে, মেমো, ঠিক আছে। এই যে মেমোর এখানে আমরা মেমো দিয়ে দিলাম। সো আমরা আরেকবার দেখে নিই, এটা হচ্ছে আমাদের ইউআইডি, এটা হচ্ছে মেমো, এটা হচ্ছে ইউআইডি, এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে মেমো। সিম্পলি আমরা সেন্ড অপশানে একটা ক্লিক করব। দেন এখানে দেখতে পারতেছেন যে কনফার্ম উইথড্র অফ এত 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 cati token in Binance, ঠিক আছে। সিম্পলি এখানে আমরা কনফার্ম করে দিব। সো কনফার্ম করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন আমাদের কিন্তু উইথড্রটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেল। সো এখন কি হবে, লিস্টেড হওয়ার আগে কিন্তু আমরা এই টোকেনটা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে পেয়ে যাব। যখন এটা লিস্টেড হবে তখন কিন্তু আমরা ট্রেড অপশানে ক্লিক করে আর লিস্টেড ডেটটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুব দ্রুত জানিয়ে দিব, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো করবেন, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, তাহলে প্রত্যেকটা ইন্টারফেস, প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।